ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচন আজ সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত চলবে ভোটগ্রহণ। এরই মধ্যে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের সব প্রস্তুতি শেষ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। হল কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালট বাক্স সহ ভোট গ্রহণের সব সরঞ্জাম। এই নির্বাচনে ১৩টি প্যানেল অংশ নিচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবশেষ ডাকসু নির্বাচন হয় ১৯৯০ সালের ৬ জুন। এরপর দীর্ঘ ২৮ বছর বন্ধ ছিল এই নির্বাচন। ২০১২ সালে ডাকসু নির্বাচন চেয়ে হাইকোর্টে রিট করেন বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর আদালতের নির্দেশে এবং বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা শেষে ভোটের দিন ঠিক হয় ১১ মার্চ। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে দীর্ঘদিন পর উৎসবমুখর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছাত্রছাত্রীদের ১৮টি আবাসিক হলে নিয়মিত শিক্ষার্থীরাই ভোটার, তারাই বেছে নেবেন তরুণ নেতৃত্ব।
ছাত্ররা যখন ভোট দিবে, ভোট দিয়ে তারপর তারা ভিতরে রাখবে এবং আমাদের দুজন কর্মকর্তা দাঁড়িয়ে থাকবে সার্বক্ষণ। তার পরবর্তী পর্যায়ে আমরা হলের সংসদেরগুলো আমরা গুনে ফেলবো এবং ডাকসুরগুলো আমরা সিলগালা করে আমরা সিনেট ভবনে আমাদের চিফ রিটার্নিং কর্মকর্তার নিকট পাঠিয়ে দেবো।
শিক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
নিরাপত্তা ব্যবস্থার কতগুলো বিষয় আছে, নিরাপত্তা ব্যবস্থার সব কিছু এগুলো প্রকাশ্যে বলা যায় না। সিভিল ড্রেসে প্রত্যেকটি সংস্থায় থাকবে।
এবারের নির্বাচনে ভোটার ৪৩,২৫৫ জন। ডাকসুর ২৫ আর হল সংসদের ১৩টি মিলিয়ে ৩৮টি পদে প্রতিনিধি নির্বাচনে ভোট দেবেন এক একজন voter. Nure Alam, Independent News, Dhaka.
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল রাফি, সরাসরি চলে যাচ্ছে তার কাছে। রাফি, রাত পোহালি ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন?
আমি এখন আছি স্যার এ রহমান হল এবং জহুরুল হক হলের সামনে অবস্থান করছি। এখন রাত বেজে 12টা পার হয়েছে। এখনো বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক, বিশেষ করে ছেলেদের যে সমস্ত হল রয়েছে, হলগুলোর বাইরে যে সমস্ত প্রার্থী রয়েছেন, হল ছাত্র সংসদের যে প্রার্থীরা রয়েছেন, তাদের সাধারণ ছাত্রছাত্রীদের সাথে যে শেষ মুহূর্তে যে কুশল বিনিময়, সে কাজটি চলছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন হলের সামনে ব্যানার, ফেস্টুন এবং পোস্টার দিয়ে সাটিয়ে দেওয়া হয়েছে এবং নীলক্ষেত মোড়ের যে প্রথম যে চেকপোস্টটি গণতন্ত্র তোরণ, সেইখানে পুলিশের ব্যারিকেড, পরিচয়পত্র ছাড়া সন্ধ্যার পর থেকে কাউকে বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এবং এই হলের এই স্যার এ রহমান হলে প্রায় 2200-র মতো ভোট রয়েছে, আবাসিক এবং অনাবাসিক মিলে। কালকে সকাল 8টা থেকে 2টো পর্যন্ত টানা 6 ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রত্যেক ভোটার আর প্রত্যেক মূলত বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আবাসিক বা অনাবাসিক তাদের সবাইকে পরিচয়পত্র নিয়ে এসে ভোট দিতে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে, রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেগুলো প্যানেল রয়েছে, সম্মিলিত ছাত্র সংসদ, প্রগতিশীল ছাত্র সংসদ, জাতীয়তাবাদী ছাত্র দল এবং আমি ইসলামী শাসনতন্ত্র আন্দোলনেরও আমি প্যানেল দেখছি। কারোর মধ্যে এখন পর্যন্ত আমরা কোনো রকমের অনাস্থা বা কোনো রকমের বিশৃঙ্খল পরিস্থিতি আমি এখন পর্যন্ত আমরা খবর পাইনি। আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনেরও পূর্ণাঙ্গ প্যানেল আমরা দেখতে পাচ্ছি, ছাত্রলীগের প্যানেলটা আছে। কিছু মিলে এখন বলা যায় যে একেবারে একটা ভোটের যে একটা উৎসব আমেজ, সেরকম একটা আমেজ দীর্ঘ 28 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় পেতে যাচ্ছে। কালকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সকাল 8টায়। আমরা জানি যে প্রত্যেকটি হলে এবং মেয়েদের হল থেকে শুরু করে ছেলেদের হল, সবগুলো হলে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। যে উত্তেজনাটি
রাফি, আপনি হলগুলোর পরিবেশগুলোর কথা বলছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এই মুহূর্তে কেমন সেটা জানাচ্ছিলেন। বিভিন্ন হলে কি ব্যালট বাক্স এবং নির্বাচনী সরঞ্জাম সবগুলোই কি পৌঁছেছে কিনা?
আমরা জানি যে বিকেলের পরই, দুপুরের পর বিকেলের নাগাদ এই প্রক্রিয়াগুলো শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন থেকে স্ব স্ব হলের প্রভোস্ট যিনি রয়েছেন এবং স্ব স্ব হলের প্রভোস্টই হচ্ছে মূলত হলগুলোর প্রধান নির্বাচনী কর্মকর্তা, তাদের তত্ত্বাবধানে এই হলগুলোতে ব্যালট বক্সের সরঞ্জামাদি পৌঁছে দেয়া হয়। যেমন প্রত্যেকটি হলে অনেকগুলো বুথ রাখা হয়েছে এবং কোনো হলেই 20টির বেশি বুথ রয়েছে। সার্জেন্ট জহুরুল হক হলে 40টির মতো বুথ রাখা হয়েছে, কারণ আপনারা জানেন যে অনেকগুলো প্যানেল রয়েছে, হল ছাত্র সংসদে অনেকগুলো ভোটের ব্যাপার রয়েছে, একজন ভোটারকে অনেকগুলো ভোট দিতে হবে, প্রায় 38টি বা 40টির মতো, যার কারণে এই ব্যালট বুথের সংখ্যা বাড়ানো হয়েছে এবং সেজন্য অনেক প্রস্তুতির বিষয় রয়েছে। সে সমস্ত প্রস্তুতির কথা মাথায় রেখে এক হলের যে সমস্ত হাউস টিউটর রয়েছে, অতিরিক্ত শিক্ষকদেরকে নিয়ে সমন্বয় করে প্রত্যেকটি হলে সুশৃঙ্খলভাবে যাতে ভোট গ্রহণ অনুষ্ঠিত করা, সম্পন্ন করা, সফলভাবে করা যায়, সেজন্য প্রশাসন ব্যবস্থা নিয়েছে। সবশেষ বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, যে ছাত্র সংগঠনগুলো রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সমন্বিতভাবে এখন পর্যন্ত এই নির্বাচনের আগের দিন রাত 12টা পর্যন্ত বলা যায় যে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কোথাও কোনো রকমের বিশৃঙ্খল পরিস্থিতি, পেশি শক্তির যে ব্যবহার সেটি আমরা এখনো লক্ষ্য করিনি। কালকে ভোট গ্রহণ সকাল 8টার দিকে অনুষ্ঠিত হবে, আমরা তখন দেখব যে আসলে এই শান্তিপূর্ণ যে সহ অবস্থান রয়েছে সেটি আসলে কি পর্যায়ে থাকে। তো আমরা আশা করছি ডাকসু নির্বাচন যেহেতু 28 বছর পরে হচ্ছে, সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। তো এই ছিল মোটামুটি আমার কাছে এখনকার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হল এবং স্যার এফ রহমান হলের আমার কাছে এখনকার মতো ডাকসু নির্বাচনের সব শেষ প্রস্তুতির মূলক।
আব্দুল আল রাফি আমাদের সাথে যোগ দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।